ধামাকা লেভেলের অফার থাকবে। আর পুজোর মৌসুম চলছে মানে ধামাকা লেভেলের দিলীপ এন্টারপ্রাইজে একটা অফার থাকবেই। Five G A three X ছ হাজার দুশো টাকায় পাবেন, চার একশো আঠাশ fresh.
Motion, following the light that sets me
Hello guys, welcome to my channel Dilip Enterprise. তো আবার নতুন কিছু স্টকের সাথে নতুন একদম নতুন অফার একটা নিয়ে এসেছি। আর আজকে ধামাকা লেভেলের থাকবে, স্টকও একদম ধামাকা লেভেলের আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে অনেকটাই প্রাইস ড্রপ হয়েছে, আগের থেকে অনেকটাই প্রাইস ড্রপ হয়েছে। যেই প্রোডাক্টগুলো ছিল কুড়ি হাজার টাকা, সেটা হয়তো আঠেরো হাজার টাকা হয়েছে, সাড়ে সতেরো হাজার টাকা হয়েছে। সেই সব প্রোডাক্টগুলো দেখাবো আপনাদের সঙ্গে। আর স্টক অনেকগুলো এসছে আজকে। চলুন শুরু করি। নতুন থেকে পুরাতন সব সমস্ত রকমের স্টক আছে, সিল ওপেন থেকে শুরু করে আউট অফ ওয়ারেন্টির ফোন, সমস্ত ধরনের ফোন পেয়ে যাবেন। যারা ভাবছে যে ফোন নেব, তারা দেরি না করে আজকেই চলে আসুন দিলীপ এন্টারপ্রাইজে। একদম ধামাকা লেভেলের অফার থাকবে, প্রাইস পুরোপুরি ড্রপ আছে, ধামাকা লেভেলের অফার থাকবে। আর পুজোর মৌসুম চলছে মানে ধামাকা লেভেলের দিলীপ এন্টারপ্রাইজে একটা অফার থাকবেই। আর চলুন একটু শুরু করি। যেমন আজকে ফাইভ জি দেবো আপনাদেরকে, five G A three X ছ হাজার দুশো টাকায় পাবেন, চার একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, ইন ওয়ারেন্টির মধ্যে, ইন ওয়ারেন্টির মধ্যে ছ হাজার দুশো টাকা ফ্রেশ কন্ডিশন। এদিক থেকে কিছু স্টক দেখায় আপনাদেরকে। ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছুই নাই, ইন ওয়ারেন্টিতে পাবেন। এটা মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন X hundred. Vivo Y thirty nine আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, ইন ওয়ারেন্টিতে বারো হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ পাবেন, তেরো হাজার টাকা। Vivo V twenty three pro পুরোনো প্রোডাক্ট হতে পারে, বাট কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, বারো হাজার টাকা। ভি টোয়েন্টি থ্রি প্রো বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন, সাড়ে বারো হাজার টাকা। ভিভো ওয়াই আঠাইশ আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, সাড়ে আট হাজার টাকা। ভিভো ওয়াই ফিফটি এইট আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা। Vivo Y two hundred pro আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টি, তেরো হাজার পাঁচশো টাকা। Vivo Y two hundred E আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার টাকা।
Vivo V twenty nine pro offer প্রাইসে থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা কোনো কিছু পাবেন না। সাথে বিল বক্স চার্জার কমপ্লিট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই বিল বক্স চার্জার থাকবে। এটা থাকবে আজকে প্রায় আজকে অফার প্রাইসে দেবো আপনাদেরকে ষোলো হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি থার্টি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি থার্টি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন চোদ্দো হাজার দুশো টাকা। ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার আটশো টাকা। ভিভো ভি ফিফটি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন, দুই থেকে তিন মাসের প্রোডাক্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আট দুশো ছাপান্ন চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভিভো ভি সিক্সটি আছে, একদম সিল ওপেন কন্ডিশন আছে, মার্কেটে তো প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা রেট চলছে। এটা দিলীপ এন্টারপ্রাইজে অফার প্রাইজে একদম super mint condition, seal open condition মানে আপনাদের বলা কিছু নাই, বক্স দেখিয়ে দিচ্ছি আপনাদের ওপেন করে একবার, একদম সিল ওপেন আছে, চার্জার আনইউজ আছে, চার্জার কভার একদম আনইউজ আছে। অন্যান্য জায়গায় আপনি বত্রিশ তেত্রিশ হাজার টাকা রেট পাবেন, দিলীপ এন্টারপ্রাইজে সবসময় জানেন আপনারা নিশ্চয়ই ভালোভাবে যে অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টই থাকে। ভি সিক্সটি আজকে আট দুশো ছাপ্পান্ন দেবো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন fresh condition. Vivo V fifty E একদম প্রাইস ড্রপ হয়েছে, এর আগে দিয়েছিলাম কুড়ি থেকে কুড়ি হাজার পাঁচশো একুশ হাজার এইসব রেট চলছে এখন মার্কেটে। আমি দেবো আপনাদেরকে আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টির মধ্যে। কন্ডিশনটা দেখাও, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা রিপেয়ার কোনো কিছু পাবেন না, একদম জেনুইন প্রোডাক্ট ইন ওয়ারেন্টির সাথে দুই থেকে তিন মাসের প্রোডাক্ট হবে, কোম্পানির এখনও র্যাপার লাগানোই আছে। আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভি ফিফটি ই। এগুলো অনেক কটা প্রোডাক্ট আছে, সব একই রেট হবে, ভেরিয়েন্ট একই আছে, আট দুশো ছাপ্পান্নই পাবেন। ভি ফর্টি আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন একুশ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে ভি ফর্টি আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা পাবেন না। আট আট একশো আঠাশ আছে সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ten pro one plus ten pro আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, একদম অফার প্রাইস চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। এগুলো একদম পুজোর ধামাকা লেভেলের অফার দেবো। যারা ভাবছেন প্ল্যানিং করেছেন যে পুজোতে একটা ফোন কিনবো আপনার পছন্দ মতো, ভালো একটা ক্যামেরা কোয়ালিটি, ভালো একটা পারফরমেন্স থাকবে, এই প্রোডাক্টগুলো সবসময় অলওয়েজ সব কিছুই গুড কন্ডিশন থাকে, সব কিছুই বেটার থাকে, ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি, প্রসেসর সব কিছুই হেভি কোয়ালিটি থাকে, হাই কোয়ালিটি থাকে। এগুলো প্রিমিয়াম ফোন ছিল একটা সময়। অফার প্রাইসে দেবো আপনাদেরকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় one plus ten pro. Nord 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 four আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা।
One plus Nord C five একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ, ডেন্ট, ভাঙা ফাটা কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন, ওপেন বক্স কন্ডিশনে আছে। দশ থেকে পনেরো দিনের ফোন হবে। এটা আপনাদের অফার প্রাইসে দেবো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আছে। রেডমি থার্টিন আট এক ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন সতেরো সাত হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি, যে বন্ধুরা অনেক দোকানদার ভাইরা আছে যারা কম রেঞ্জের প্রোডাক্ট খুঁজছে, হয়তো আমার কাছে থাকছে তবুও দিতে পারছি না, বেরিয়ে যাচ্ছে তার আগে। কম রেঞ্জের কম রেঞ্জের প্রোডাক্টটা এখন বেশি ডিমান্ড হয়েছে একটু, সেক্ষেত্রে বলে এইসব প্রোডাক্টগুলো খুব কম রেঞ্জে আছে, সিল ওপেন কন্ডিশনে, আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার চারশো পাঁচশো টাকা এরকমই আসবে। অনেকগুলো প্রোডাক্ট আছে ওগুলো। রেনো এইট প্রোডাক্ট পুরোনো হতে পারে কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ থাকবে, ধামাকা লেভেলের কন্ডিশন থাকবে, কোনো স্ক্র্যাচ, ডেন্ট, ভাঙা ফাটা কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পাবে। আট একশো আঠাশ আছে, ন হাজার পাঁচশো টাকা। রেনো এইটটি আট আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন বারো হাজার টাকা। রেনো এইটটি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন বারো হাজার টাকা। এস টোয়েন্টি টু প্লাস একদম super mint condition, flawless condition আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না। আট দুশো ছাপ্পান্ন আছে, মার্কেটের প্রাইস আছে এটা বাইশ থেকে তেইশ হাজার টাকা। আপনারা জানেন ভালোভাবে যে দিলীপ এন্টারপ্রাইজে সবসময় অফার প্রাইসই থাকে। এটা আট দুশো ছাপ্পান্ন আমি দিয়ে দেবো আপনাদের মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি টু প্লাস একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা পাবেন না। রিয়েলমি টুয়েলভ এক্স আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন আট হাজার পাঁচশো টাকা। রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার টাকা। আইকিউ নাইন এসি আট একশো আঠাশ, পুরোনো প্রোডাক্ট হতে পারে বাট একটাই বলবো বারবার সবসময় আপনাদের, দিলীপ এন্টারপ্রাইজ মানে আপনি ফ্রেশ কন্ডিশনই ফোন পাবেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা পাবেন না। দেখুন একদম একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, আট দু আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি ইলেভেন আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন দশ হাজার টাকা। নার্জো সেভেন্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন এগারো হাজার টাকা। ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ ষোলো হাজার সাতশো টাকা। ভি টোয়েন্টি সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো। প্রো বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন চোদ্দো হাজার পাঁচশো টাকা। Nine speed edition Realme nine speed edition একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F twenty nine আট দুশো ছাপান্ন সতেরো হাজার টাকা। Oppo F twenty seven pro plus আট একশো আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন তেরো হাজার পাঁচশো টাকা। মোটো জি এইটটি ফাইভ আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা দিবে। মোটোরোলা এজ ফিফটি ফিউশন বারো দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার পাঁচশো টাকা। নর্ড সিই টু আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ন হাজার টাকা। রেডমি নোট ফোরটিন প্রো আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো টাকা। ভিভো টি থ্রি এক্স আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ন হাজার টাকা। ভিভো ওয়াই আঠাশ এস আট ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন আট হাজার পাঁচশো টাকা। প্রোডাক্ট আরও অনেক অনেক আছে প্রোডাক্ট, এতগুলো দেখানো পসিবল হচ্ছে না গো, মোটামুটিভাবে দেখিয়ে দিলাম। যারা ভাবছেন যে পুজোতে একটা ফোন কিনবো তারা অবশ্যই চলে আসবেন, চিন্তা ভাবনা না করে। দিলীপ এন্টারপ্রাইজে সবসময় অফার প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সবসময়। আর যারা দোকানদার ভাই আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একবার আসবেন, বা হয়তো ভাবছেন যারা নতুন দেখছেন আমার এই ভিডিওটা নেবো না নেবো না যাবো না যাবো না কী হবে না হবে, এতগুলো কনফিউশন তখনই দূর হবে যখন আপনি একবার এসে আমার দোকানে এসে একবার ভিজিট করে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো দেখে নিলেন, রেট আপনার ভালো লাগলো নিলেন, নাহলে আপনি ছেড়ে দিলেন, কোনো ব্যাপার না। সবার জন্যই একই রকম রেট থাকে। আমার বেশিরভাগটাই হোলসেলই হয়, বেশিরভাগটাই দোকানদার ভাইরাই নেয়। তো যারা আমার কাছে এসছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা হয়তো ভাবছেন যে বিজনেস করব, মানে নতুন বিজনেস স্টার্ট করব, তারা অবশ্যই একবার আসুন, ফুল সাপোর্ট থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না, একদম ফুল সাপোর্ট থাকবে সব দিক দিয়েই, রেটে কোনো টেনশন থাকবে না, সবার জন্য যা থাকে আপনার জন্য সেই রেটটাই থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, প্রতিবারের মতন এবার আরেকবার বলে দিই ভিডিওতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ Jangipur Mithipur. যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই একবার ফোন করে আসবেন, যারা কাছে আছেন তারা ফোন করে জেনে নেবেন কোথায় কি অ্যাড্রেস আছে না আছে, যারা নতুন আছেন। আর যারা হয়তো প্রোডাক্ট প্ল্যানিং করে আসছেন যে না ভিডিওতে দেখলাম এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি নিতে যাব, ফোন করে আসবেন অবশ্যই দয়া করে, কারণ প্রোডাক্ট থাকে না সবসময়। ফোন করে একবার জেনে নেবেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কি না, তারপরে আপনি আসবেন। দেখা গেল অনেকজনই আসছে এরকম ঘুরে চলে যাচ্ছে, তো ওই রকম ওই জন্যই বলছি আপনাদের, প্রোডাক্ট যদি কোনো পছন্দের প্রোডাক্ট থাকে ভিডিওর মাধ্যমে তাহলে ওটা আপনি ফোন করে জেনে আসবেন ওই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা। আর এই ভিডিওর মাধ্যমে একটু জানাবেন আপনার কোন প্রোডাক্টটা ভালো লাগলো, কমেন্টে জানাবেন যে আমার এই প্রোডাক্টটা ভালো লাগলো। ভিডিও এই পর্যন্তই, আর নেক্সট ভিডিও আবার আসছে। Thank you.